আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আমরা মিলনপুর মধ্যপাড়া গ্রামবাসীর পক্ষ থেকে আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের সম্মানিত স্যার আব্দুল খালেক স্যার এবং আমাদের পেশ ইমাম জিন্দা ভাই আছেন, লাবলু ভাই আছেন, শামীম ভাই আছেন, আশরাফুল ভাই আছেন এবং আমাদের ফহিম খালু, আর আরেকটা খালুর নাম জানি না আর কি, যাই হোক আলহামদুলিল্লাহ, দুলা খালু। এইদিকে রায়হান আছেন, ইমরান আছেন। ইমরান হচ্ছে আজামিয়া সালাফিয়ার স্টুডেন্ট, এখন বর্তমান আক্তার ভাই আছেন। আলহামদুলিল্লাহ, আমাদের সমাজ একটা নুরুল ভাই আছে, নুরুল আমিন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আমাদের সমাজ কেন্দ্রিক একটা আমরা বড় উদ্যোগ নিয়েছিলাম, সেই উদ্যোগকে আমরা সাকসেসফুল করতে পেরেছি, সেই জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, আমরা যে উদ্যোগটা নিয়েছি, আপনারা দেখেন, এই যে চাউল আমরা দুইটা ভাগে ভাগ করেছে আমাদের সমাজ, একটা হচ্ছে 10 কেজি আর একটা হচ্ছে 5 কেজি। যাই হোক, 10 কেজি 5 কেজি আমরা চেষ্টা করেছি সবাইকে দেওয়ার জন্য, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত মানে সিস্টেম অনুযায়ী যে আমরা খাদ্য দিয়ে, খাদ্যদ্রব্য দিয়ে যে আমরা ফিতরা দিব, এটা এই মিলনপুর মধ্যপাড়া এটা বাস্তবায়ন করেছে। আর বাস্তবায়ন করার যে মূল কারিগর আমরা মনে করি যে আমাদের সভাপতি মহোদয় এখানে আছেন, আরও অনেকেই যারা দেখছেন সকলেই আপ্রাণ চেষ্টা করেছেন, দিনরাত পরিশ্রম করে তারা এই চাউলগুলো তুলেছেন। আমরা শুধু তাদের কাছ থেকে একটু মতামত নেব। আমি সর্বপ্রথম আমাদের সম্মানিত স্যার আব্দুল খালেক স্যারের কাছ থেকে আমরা জানব যে আপনার এই ব্যাপারে কেমন লাগছে আপনাকে, আপনি যে একটা ইসলামের একটা কাজ করলেন বা সর্বোচ্চ চেষ্টা করে স্যার আমরা এই কাজ করেছি, আপনাদের মানে সহানুভূতি। আমাদের মুনার ভাই ছিল, মুনার ভাই তো নাই, যাই হোক ওখানে পাইনি, উনি থাকলে আর ভালো হতো আর কি। তো আমি সম্মানিত স্যারের কাছ থেকে তার মতামতটা আমি জানতে চাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আজকের এই মহৎ উদ্যোগের মধ্যে পীরগঞ্জ মধ্যপাড়া জামে মসজিদের পক্ষ থেকে, আমি কমিটির পক্ষ থেকে যে আজকে যে আমরা ফেতরার টাকা না দিয়ে আমরা মানে কোরআন সুন্নাহ মতো আমরা খাদ্যের মাধ্যমে <clears throat> এটা বিতরণ করার চেষ্টা করছি। এই উদ্যোগের সঙ্গে যারা জড়িত আছেন তাদেরকে আমি মসজিদ কমিটির পক্ষ থেকে সকলকে <clears throat> আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করতেছি এবং এই ধারাবাহিকতা আগামী চালু থাকে তার জন্য আমরা মহান আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করতেছি। এবং পরবর্তীতে এই ধারা আমাদের যারা আছেন এখানে মেহনতি মানুষ যারা আছে, যারা আমাদের সহপাঠী যারা আছেন, তারা এই উদ্যোগ এটা বজায় রাখে, তার জন্য মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করতেছি। এবং এর নেক হায়াত, নেক আমল, সকলের নেক ইয়াত, এর জন্য যে ইয়া যা যা সকলকে ইয়া যেন সকলের আমলনামায় পৌঁছে যায় এবং এই উদ্যোগটা যেন আমরা এটা যেন আমরা ইয়ে করতে পারি। এবং এই যে আমরা উদ্যোগ গ্রহণ করছি, আমাদের এই উদ্যোগ দেখে যে পাশাপাশি যারা আছেন অন্যান্য জামাতে, তারা যেন আমাদের সাথে শরিক হয় এবং আমাদের একে ফলো করে ইনশাআল্লাহ। এটাই আমাদের উদ্যোগ, মহৎ উদ্যোগ, যাতে আমরা এটা আমাদের আশেপাশে যারা জামাত আছে অন্যান্য জামাতের মধ্যে ছড়িয়ে যায় এবং তারাও যেন আমাদেরকে অনুসরণ করে এবং এই কাজকে তারা গ্রহণ করে। এই সহি আকীদার মোতাবেক জানি আমরা পরিচালনা করতে পারি এবং এটা আমাদের সকলের মধ্যে যেন পরিচালিত হয়, এই আশা ব্যক্ত করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, স্যারকে জাযায়ে খায়ের, আল্লাহ স্যারকে তার এই যে আমাদেরকে সহযোগিতা করেছেন, যে কোনো কথা বললে স্যারকে বলতে পারি। আমাদের আরও হিতাকাঙ্ক্ষী ব্যক্তিরা ছিল কিন্তু এখন বর্তমান নেই, যেমন মুস্তাফিজুর রহমান সেলিম স্যার, তারপর শাহিন ভাই, মনোয়ার ভাই, আরও অনেকেই ছিল কিন্তু ওরা এখন উপস্থিত নাই। সেই জন্য তারা যে আমাদেরকে সহযোগিতা করেছেন সেই জন্য আমরা অন্তরের অন্তরস্থল থেকে তাদেরকে আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। এই ব্যাপারে আমাদের পেশ ইমাম সাহেব তিনি অল্প সংক্ষিপ্তভাবে কেমন লাগছে শুধু এই অনুভূতিটা পেশ করবেন।
আলহামদুলিল্লাহ, আমরা যে কাজটা করতে পারতেছি, আমরা যে চাল দিতেছি ফেতরা বাদে, মানে টাকা বিনিময়ে আমরা চাল দিতেছি সবাইকে, মাথা পিছু 10 কেজি করে, হয়তো কারো 5 কেজি দিচ্ছি, কারো 10 কেজি দিচ্ছি। যে আমরা খুব ভালো লাগছে আমাকে এটা দিয়ে। আল্লাহ যেন সবাইকে এই পরিবেশটা যেন সবাই গড়ে তুলতে পারে সবাই জানি, এই জন্য আমি আলহামদুলিল্লাহ বলছি। সংক্ষিপ্ত আমার এটাই আমার কাছে শেষ।
আলহামদুলিল্লাহ, এইমাত্র আমাদের যে মুরব্বী বয়স, মুরব্বী বলা যায় না, ইয়াং স্টার যেটা বলা যায়, যে আমার ফহিম কালু, যেখানে ডাকি সেখানেই তাকে পাই। তো খালুর কাছ থেকে শুধু আমি জানতে চাচ্ছি, খালু আপনার মন্তব্যটা কি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। আমরা এই ফিতরার টাকার বদলে চাউল দিতে পারতেছি, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। আল্লাহ যেন আমাদের ঘরক এই কাজটা যেন চালু রাখতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ দান করে। আল্লাহর কাছে হাজার শুকর। আসসালামু আলাইকুম।
এইমাত্র আমাদের যে যেখানে ডাকি সেখানে আমাদের যে গ্রামবাসীর মানে অন্তরের অন্তরস্থল থেকে আমরা সকলেই যাদেরকে সবসময় পাই তাদের মধ্যে থেকে এই যে শামীম ভাই, শামীম ভাই তার মন্তব্য পেশ করার জন্য আমি অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমার খুব ভালো লাগতেছে, আমরা সহিহ আকীদা মোতাবেক টাকার পরিবর্তে ফিতরা চাল দিতে পারতেছি, আমার খুব ভালো লাগতেছে। আমরা যেন সারা জীবন এটা নিয়ম চালু রাখতে পারি, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
এবার লাবলু ভাই, লাবলু ভাই তার মন্তব্য পেশ করেন।
আসসালামু আলাইকুম। আমরা যেভাবে এই উদ্যোগটা হাতে নিয়েছি, এই উদ্যোগটা যেন রেগুলার প্রতি রমজানে যেন এই উদ্যোগটা যেন বজায় থাকে, এই বলে আমার সংক্ষিপ্ত আলাপ এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ।
একটু সর্বশেষ আক্তার ভাই।
আসসালামু আলাইকুম। আমরা যেভাবে যে আকিদায় চাউল বিতরণ করতেছি, এটা যেন ধারাবাহিকতা বজায় রাখতে পারি, এইভাবে প্রত্যেক বছরও যেন চলতে পারি, এই বলে আমি শেষ করি।
আমাদের আজামিয়া সালাফিয়ার আলেমে দিন, তারা আলেম হবে। আমি তার কাছ থেকে গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্তভাবে তাকে বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আজকে মিলনপুর মধ্যপাড়া জামে মসজিদের ফিতরার টাকার পরিবর্তে চাউল দেওয়া হচ্ছে। মানুষের যারা দেবে তাদের থেকে চাউল নেওয়া হয়েছে, এগুলো এখন বিতরণ করা হবে। আর খাবার বিতরণ করা ফিতরার টাকা না, ফিতরা মানুষ অনেক কিছু দেয়, টাকা দেয়, কিন্তু খাবার দেওয়া হলো সুন্নাত। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বক্ষেত্রেই খাবার দিয়েছেন, তিনি সর্বক্ষেত্রে খেজুর দিয়েছেন। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সুন্নতকে আমরা পালন করার চেষ্টা করতেছি, যেন এই সুন্নতটা সারা জীবন আমরা পালন করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।
আমাদের আরেকটা।
আসসালামু আলাইকুম। আমাদের এই মিলনপুর মধ্যপাড়া জামে মসজিদের উদ্যোগে যে ফিতরার পরিবর্তে চাল বিতরণ করা হচ্ছে, এটা একটা মহৎ উদ্যোগ। এটা জানি আমরা সারা জীবন পরিচালনা করতে পারি, তার জন্য।
আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা হয়তো ভাববেন যে আমরা এগুলো কথা বলে মানুষকে দেখাচ্ছি, কখনোই নয়। ওয়াল্লাহি, আল্লাহর কসম, এগুলো কখনোই মানুষকে দেখানোর জন্য এই কাজগুলো করছি নি। শুধু আমাদের নেক উদ্দেশ্য হচ্ছে যে জাতি জানুক, বিশ্ববাসী জানুক যে আমরা সঠিক সুন্নাতকে, সঠিক নিয়মকে পালন করতে গিয়ে আমাদের বিভিন্ন বাধা বিপত্তি আসবে, কিন্তু সেগুলো উপেক্ষা করে আমরা সহি আমল করব, এটাই আমাদের লক্ষ্য। সেজন্য আপনারা যারা আমাদের এই ভিডিও পাবেন, দেখবেন, আমাদের কোনো অন্য কোনো উদ্দেশ্য নাই। আমাদের উদ্দেশ্য এই যে ছেলেপেলেগুলো দেখছেন, এরা সহ আরও এই গ্রামের অনেক মানুষ আছে যারা হয়তো বর্তমান মানে ব্যস্ততার কারণে তাদেরকে আমরা সামনে পাচ্ছি না, কিন্তু আমার মনে চাচ্ছে যে তাদেরকে সকলকে মাইকিং করে সকলকে ডেকে যে আমাদের উদ্যোগকে যারা সাধুবাদ জানিয়েছে, এই গ্রাম মিলনপুর মধ্যপাড়ার প্রত্যেকটা মানুষ আমাদেরকে হেল্প করেছে, প্রত্যেকটা মানুষ আমাদের মসজিদকে সহযোগিতা করে, প্রত্যেকটা মানুষ সহি আকিদার ব্যাপারে তাদের সহযোগিতা করে। সেই জন্য আমি মিলনপুর মধ্যপাড়া গ্রামবাসীর সকলকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি এবং আমাদের পিতামাতা, ভাই বোন সহ তামাম বিশ্বের মুসলমান যারা কবরের মধ্যে শায়িত রয়েছে, সকলকে যেন কবরের আযাব আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। এই রমজান মুবারক মাসে আল্লাহ তুমি সকলকে সকলের দোয়া কবুল ও মঞ্জুর করে নাও। তো সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমরা আমাদের মিলনপুর মধ্যপাড়া এই মসজিদ থেকে আমরা এখন বের হচ্ছি। আমরা মানুষের দ্বারে দ্বারে, মানুষের কাছে কাছে গিয়ে আমরা ভ্যানে করে এইগুলো তাদের বাড়ি বাড়ি পৌঁছে দেবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকুন এবং আমরা দেখতে থাকুন আমরা কিভাবে তাদেরকে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।